HSC ফল তৈরি নিয়ে সর্বশেষ যা জানা গেল, তো HSC 2024 পরীক্ষার্থীরা তোমাদের HSC পরীক্ষার রেজাল্ট নিয়ে সর্বশেষ তথ্য যা জানা গেছে এবং নিউজটা প্রকাশ করে the daily campus news. তোমাদের আজকে 18ই সেপ্টেম্বর বুধবার শিক্ষা মন্ত্রণালয় 11টি শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকদের নিয়ে যে বৈঠক হওয়ার কথা ছিল, আর সেই বৈঠকটা মনে হয় না যে আজকে হয়েছে, নইলে তোমাদের অবশ্যই আপডেট পাওয়া যেত। তবে তোমাদের যে HSC-র ফল তৈরি নিয়ে সর্বশেষ যা তথ্য জানিয়েছে the daily campus থেকে, তো এখানে তোমাদের বলেছে বুধবার 18 সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিভাগের একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, HSC-র ফলাফল কবে প্রকাশ করা হবে সে সংক্রান্ত কোনো প্রস্তাব শিক্ষা বোর্ডকে এখনও পাঠায়নি। কীভাবে HSC-র ফল প্রকাশ করা হবে সে প্রস্তাব পাঠানো হয়েছে। তো এখানে তোমাদের the daily ক্যাম্পাসকে বলেছেন শিক্ষা বোর্ড থেকে তোমাদের HSC result কবে প্রকাশ করা হবে সে সংক্রান্ত কোনো প্রস্তাব শিক্ষা বোর্ডগুলো এখনও কিন্তু পাঠায়নি। সেক্ষেত্রে তোমাদের HSC result কীভাবে প্রস্তুত করা হবে সেই প্রস্তাব কিন্তু শিক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যে পাঠিয়েছে। ওই সূত্রে আরও জানায়, শিক্ষা বোর্ডের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ের সরকারি মাধ্যমিক শাখা থেকে অনুমোদন করে সচিবের দপ্তরে পাঠানো হয়। পরবর্তীতে সচিবের দপ্তর থেকে এটি শিক্ষা উপদেষ্টার কাছে পাঠানো হয়েছে। শিক্ষা উপদেষ্টা অনুমোদন দিলে এটি চূড়ান্ত করা হবে। তা অনুমোদন না পেলে নতুন করে প্রস্তাব পাঠাতে হবে বোর্ডগুলোকে। তো এখানে তোমাদের শিক্ষা বোর্ড সূত্রে জানায়, তোমাদের শিক্ষা বোর্ড থেকে যে HSC পরীক্ষার রেজাল্ট যেভাবে প্রস্তুত করা হবে তার প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠায় এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে সরকারি মাধ্যমিক শাখা থেকে শিক্ষা মন্ত্রণালয় থেকে সরকারি মাধ্যমিক শাখা থেকে তোমাদের অনুমোদন করে সচিবের দপ্তরে পাঠানো হয়। তারপর তোমাদের পরবর্তী সচিব দপ্তর থেকে এটি তোমাদের শিক্ষা উপদেষ্টার কাছে পাঠানো হয়। শিক্ষা উপদেষ্টা অনুমোদন দিলে এটি তোমাদের চূড়ান্ত করা হবে। তবে অনুমোদন যদি না দেয় সেক্ষেত্রে তোমাদের কিন্তু নতুন করে প্রস্তাব পাঠাবে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড তোমাদের কীভাবে HSC পরীক্ষার রেজাল্ট প্রস্তুত করা হবে। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সরকারি মাধ্যমিক শাখার এক কর্মকর্তা জানান, আমরা চেষ্টা করছি দ্রুত প্রস্তাব অনুমোদনের। প্রস্তাব অনুমোদনের আগে কীভাবে ফল প্রকাশ করা হবে সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলা যাবে না। তো এখানে শিক্ষা বোর্ডের এক কর্মকর্তা নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে বলেন যে তোমাদের শিক্ষা বোর্ড থেকে যে HSC result কীভাবে প্রস্তুত করা হবে তার যে প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় পাঠিয়েছে সেটা দ্রুত প্রস্তাব অনুমোদনের জন্য চেষ্টা করতেছে। প্রস্তাব অনুমোদনের আগেই কীভাবে ফল প্রকাশ করা হবে সে বিষয়ে কিন্তু তারা কোনো নির্দিষ্ট কিছু বলতে পারছেন না। জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে বলেন, কীভাবে ফল প্রকাশ করা হবে সে সংক্রান্ত একটি প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এটি অনুমোদন হওয়ার পর কবে ফল প্রকাশ করা হবে তা নিয়ে আরেকটি প্রস্তাব পাঠানো হবে। ফলে কবে নাগাদ ফল প্রকাশ করা হবে সে বিষয়ে এখনই কিছু বলা যাচ্ছে না। তো এখানে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেন, তোমাদের HSC পরীক্ষার রেজাল্ট কীভাবে প্রস্তুত করা হবে তার একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে। তবে শিক্ষা মন্ত্রণালয় এখনও কোনো অনুমোদন দেয়নি। তবে এটি অনুমোদন দেওয়ার পর কবে তোমাদের ফল প্রকাশ করবে সে বিষয়ে কিন্তু তারা আরেকটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠাবে এবং সেক্ষেত্রে তোমাদের HSC result কবে প্রকাশ করা হবে তার একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠাবে এবং তোমাদের HSC result কবে নাগাদ প্রকাশ করা হবে সে বিষয়ে কিন্তু এখনই কিছু বলতে পারতেছেন না আন্তঃশিক্ষা সমন্বয় সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার। তো তোমাদের যে আজকে 18ই সেপ্টেম্বর বুধবার বৈঠক হওয়ার কথা ছিল, সেই বৈঠকটা মনে হয় না যে হয়েছে আজকে, কারণ যদিও বৈঠক যদি হয়েও থাকে সেক্ষেত্রে কিন্তু এটা শিক্ষা বোর্ডের ব্যক্তিগত ব্যাপার, কারণ তারা হয়তো বা নিউজটা এখনও প্রকাশ করেনি, সেক্ষেত্রে নিউজটা আগামীকালকেও তারা প্রকাশ করতে পারে। এবং তোমাদের এইচএসসির রেজাল্ট নিয়ে সর্বশেষ যে তথ্যটা বলেছে তারা, যে তোমাদের HSC পরীক্ষার রেজাল্টকে প্রস্তুত করাবে তার একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে, তবে শিক্ষা মন্ত্রণালয় কোনো এখনও অনুমোদন দেয়নি। সেক্ষেত্রে তোমাদের প্রস্তাবটি শিক্ষা মন্ত্রণালয়ের সরকারি মাধ্যমিক শাখা থেকে অনুমোদন করে সচিবের দপ্তরে পাঠানো হয়। পরবর্তীতে তোমাদের সচিবের দপ্তর থেকে এটি কিন্তু শিক্ষা উপদেষ্টার কাছে যায়, তবে কিন্তু এই প্রস্তাবনাটা অনুমোদন হয়। সেক্ষেত্রে কিন্তু শিক্ষা বোর্ড এখনও কোনো চূড়ান্ত অনুমোদন দেয়নি যে কীভাবে তোমাদের HSC পরীক্ষার রেজাল্ট প্রকাশ করবে। সেক্ষেত্রে কিন্তু আন্তঃশিক্ষা সমন্বয় সভাপতিও বলতে পারতেছেন না যে তোমাদের কবে নাগাদ HSC পরীক্ষার রেজাল্ট প্রকাশ করবে বা কীভাবে তোমাদের HSC পরীক্ষার রেজাল্ট প্রস্তুত করা হবে। যদি তোমাদের অনুমোদনটা যদি বাতিল করে দেয় সেক্ষেত্রে কিন্তু আবার নতুন করে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড তোমাদের HSC পরীক্ষার রেজাল্ট কীভাবে প্রস্তুত, যে HSC যে পরীক্ষা তোমাদের বাতিল করেছে সে পরীক্ষার রেজাল্ট প্রস্তুত করবে সেটার প্রস্তাব শিক্ষামন্ত্রী আবারও পাঠাবে। তবে তোমাদের যে HSC পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করা হবে এটা তখনই তারা বলতে পারবে যখন HSC যে পরীক্ষাগুলো বাতিল করে সে পরীক্ষাগুলোর রেজাল্ট কীভাবে প্রস্তুত করা হবে সেটার অনুমোদন দিলে কিন্তু আন্তঃশিক্ষা সমন্বয় বলতে পারবেন যে তোমাদের HSC পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করা হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা, আর ফেসবুক পেজ থেকে দিলে ফলো করবা। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকো।